দেখো, ইব্রীয় পুস্তকের প্রথমে আমরা 1-2 পদ 3 পদ পড়ি। কি লেখা আছে? ঈশ্বর পূর্বকালে বহু ভাগে ও বহু রূপে ভাববাদীগণে পিতৃলোকদিগকে কথা বলিয়া এই শেষকালে পুত্রেই আমাদিগকে বলিয়াছেন। তিনি ইহাকেই সর্বাধিকারী দায়াত করিয়াছেন এবং ইহারই দ্বারা যুগকলাপের রচনাও করিয়াছেন। ইনি তাহার প্রতাপের প্রভা ও তত্ত্বের মুদ্রাঙ্ক এবং আপন পরাক্রমের বাক্যের সমুদয়ের ধারণকর্তা হইয়া পাপ ধৌত করিয়া ঊর্ধ্বলোকে মহিমার দক্ষিণে উপবিষ্ট হইলেন। স্বর্গদূতগণ অপেক্ষা যে পরিমাণে উৎকৃষ্ট নামের অধিকারী পাইয়াছেন, তিনি সেই পরিমাণে শ্রেষ্ঠ হইয়াছেন। আমেন। তাহলে প্রথমে আমরা কি দেখছি? প্রথমে ইব্রীয় পুস্তক বলছে ঈশ্বর বহুবার বহু ভাববাদীদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যাদেরকে আমরা দেবদেবী বলছি। বহু ভাববাদী এসছে, দেব দেবী হ্যান ত্যান, 33 কোটি 36 কোটি, পরে হয়তো 100 কোটি হয়ে যাবে, পাঠিয়েছে। কারণ দুর্গার 10 হাত ছিল, এখন সকলে 1000 হাত তুলেছে। 100 নয়, এখন 1000 হাত। গত ভগবতীপুরে 1000 হাত দুর্গা হাত হয়ে গেছে। তাহলে 10টা থেকে 1000 হতে পারে, তাহলে 33 কোটি 36 কোটি একদিন 1 কোটিতে পৌঁছে যাবে। এই 1 কোটি বলছি, 100 কোটি। কিন্তু আপনাকে মনে রাখতে হবে ঈশ্বর একজন, যত কোটি হোক না কেন ঈশ্বর কিন্তু একজন। ঈশ্বর কতজন হবে? ঈশ্বর একজন। সেই ঈশ্বর এই অনেক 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 পাঠিয়েছে বটে, বলছে সেই এই শেষকালে পুত্রেই আমাদিগকে বলিয়াছেন, তিনি ইহাকেই সর্বাধিকারী দায়াত করিয়াছেন, তাই না? কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে তার একজাত পুত্রকে দান করিলেন। এখানে ঠিক সেই কথাটা বলছে, এই শেষকালে পুত্রেই আমাদিগকে বলিয়াছেন, তিনি ইহাকেই সর্বাধিকারী দায়াত করিয়াছেন। দায়াত মানে অধিকার, সমস্ত শক্তির অধিকার, যাকে বলে ওয়ারিশ। আমরা ইংরাজিতে ওয়ারিশগণ বলি, বাংলায় বলে দায়াত। ওয়ারিশ সূত্রে পিতামাতার জায়গা জমির ভাগ পায়, তাই না? টাকা পয়সার ভাগ পায় কারা? ওয়ারিশ যারা, তাই তো? ওয়ারিশটাকে বাংলায় বলা হয় দায়াত।
প্রভু যিশু হলেন সেই দায়াদ, মানে স্বর্গ রাজ্যের পিতার যত সম্পত্তি, যত শক্তি, যা কিছু আছে, সব কিছুর অধিকার প্রভু যীশু খ্রিস্টের। সেটা লেখা আছে মথিলিখিত সুসমাচার তার 28 অধ্যায় 18, 19, 20 পদ, এগুলো পরে পড়ে নেবেন বাড়িতে। সেখানে লেখা আছে, স্বর্গ পৃথিবীর সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। স্বর্গ ও পৃথিবীর সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে, অতএব তোমরা সমুদয় জগতে যাও, সুসমাচার প্রচার করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে বাপ্তাইজিত করো। হালেলুয়া। বুঝতে পারছো? পুত্রে, তাহলে পুত্র, পুত্র হচ্ছে বিশেষ একটি বিষয়, পুত্র। তো আপনাকেও পুত্র বা কন্যা হতে হবে। কি হতে হবে? পুত্র বা কন্যা হতে হবে, না হলে আপনি দায়াদ হবেন না, ওয়ারিশ হবেন না। আপনি যতই মুখে বলুন ঈশ্বরের পুত্র আমি, সন্তান আমি, আপনি হবেন না, হতেই পারবেন না। আমিও হতে পারিনি কোনোদিন, যতদিন না পর্যন্ত দায়াদ হওয়ার জন্য যে নিয়ম সেটাকে যতক্ষণ না বের করিয়েছি। আর সেটা কি? যোহন তার 1 অধ্যায় 12 পদে লেখা আছে, যত লোক যীশু খ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করিল, তাহারা সকলে ঈশ্বরের সন্তান রূপে গণিত হইল। ঈশ্বরের সন্তান আপনি তখন হবে যখন তাহাকে, অর্থাৎ যীশু খ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করবে। আমি আপনাদেরকে একটি বিষয় অ্যালার্ট করতে চাই। অ্যালার্টটা হলো এই, মানে আপনাদেরকে জানাতে চাই, ঘটনা হলো সবাই প্রার্থনা করছি, আমরা সকলে প্রার্থনা করছি, এবং আমার মনে হয় বেশিরভাগ পাড়াতে এখন যিশুর প্রার্থনা হয়, বেশিরভাগ পাড়াতে। এবং সেই পাড়াতে যে প্রার্থনা হয় সেটাকে বলা হয়, তারা অনেকেই বলছে ভবন, তাই না? ভবন মানে কি? ভবন মানে ঘর, ঘরকে ভবন বলা হয়। পিতার ভবন, রাজভবন লেখা আছে না? কলকাতায় কত ভবন দেখেছে না? ভবন মানে হলো ঘর, রাজ পরিবার। একটা পরিবারের ঘরকে বলা হয় ভবন। ঠিক চার্চ মানে হলো ঘর, এটাও একটা ঘর, চার্চ একলো একটা ঘর। কিন্তু মণ্ডলী, আমরা বসে আছি কোথায়? মণ্ডলীতে। মণ্ডলী মানে বিশ্বাসীরা অনেকে এক জায়গায় আছি বলে সেটাকে বলা হয় মণ্ডলী। বুঝতে পেরেছেন? অনেক বিশ্বাসীরা একত্রে বসে আছি, এটা হচ্ছে মণ্ডলী।
তাহলে ওরা বলছে বা কেউ কেউ বলছে ভবন, ওরা কিন্তু যিশুর প্রার্থনা করে, যিশুর কাছে প্রার্থনা করে। কার কাছে? পিতার কাছে প্রার্থনা করে। কার নামে? যিশুর নামে, যিশু গুরুর নামে বা যিশু দাদার নামে প্রার্থনা করছি। আমরাও যিশুর কাছে, পিতার কাছে প্রার্থনা করছি যিশুর নামে। এটা সিস্টেম। হ্যাঁ, গুরু বলতে পারে, গুরু না বলার কি আছে? আমাদের একমাত্র গুরু যীশু খ্রিস্ট, আর কেউ তো গুরু নেই। আমাদের যিশুই তো কোমরে গামছা বেঁধে শিষ্যদেরকে শিখিয়েছে বালতি করে জল নিয়ে কিভাবে শিষ্যদের পা ধুইয়ে দিতে হয়। ওরা গুরু বলে বটে, ওরা এই আচরণ করে না। বাইবেলে ওইটাই যিশু বলেছে, মুখে তুমি যেটা বলছো সেটা যদি তুমি কাজে না করো তাহলে ওই বলে কোনো লাভ নেই। অনুকূলের একটা বাণী আছে, মুখে বলে কাজে নাই, সেই শিক্ষার মুখে চাই। এই ভাষাটা অনুকূল খুব সুন্দর করে তার সত্যানুসরণে লিখেছে। যিশুর, দেখো, যিশুর বাক্যগুলোকে নিয়ে অনেকে পণ্ডিত হয়েছে, বিবেকানন্দ থেকে শুরু করে আর অনুকূল থেকে শুরু করে রামকৃষ্ণ থেকে শুরু করে সবাই বাইবেল পড়তো। আমার কাছে প্রমাণ আছে, আমি দেখাতে পারি। রামকৃষ্ণ পরমহংসদেব বাইবেল পড়তেন, একজনকে ডেকে নিয়ে এসে বলতো তুমি বাইবেল পড়ে আমাকে শোনাও, যদু মল্লিকের বাগান বাড়িতে। তো বিষয়টা হলো, আপনাকে চিন্তা করতে হবে, আপনাকে ভাবতে হবে, বাইবেলের মধ্যে এমন রহস্য লুকিয়ে আছে যে ওখানে না ঢুকবে সে বুঝতে পারবে না। তো যারা ঢুকেছে ওরা এসে বাইরে এসে যখন বলেছে, সবাই তাকেই পণ্ডিত মনে করেছে। বুঝতে পারলে? বাইবেলের মধ্যে এমন রহস্য লুকানো আছে, এমন সুন্দর কথা লুকানো আছে, এমন সুন্দর বিষয় লুকানো আছে, যেটা হয়তো আপনি জানেন না, আমি জানি বলে আমি বলছি, তাই আপনি মনে করছেন দাদা খুব জানে। না, আমি না, জানে যিশু। যিশু জানিয়েছেন, আপনাকেও জানাতে চান। এই বাইবেলের মধ্যে লুকোনো আছে সব বড় বড় বিষয়। তো আজকের যে কথাটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে দায়াদ। দায়াদ মানে কি বললাম? দায়াদ মানে অধিকার, সমস্ত শক্তির অধিকার, ওয়ারিশ, সমস্ত শক্তির অধিকার। কখন আপনি? যখন আপনি ছেলে বা মেয়ে। বাবার সম্পত্তি হিসাবে দাবি করতে গেলে ছেলে বা মেয়ে হতে পারে, হতে হবে, তবে বাবার সম্পত্তি পাবে। তাহলে পিতার অধিকার আপনি তখনই হবেন যখন তার সম্পত্তির অধিকার হবে। অধিকার পাবেন তখন যখন আপনি দায়াদ হবেন। তো মনে করুন আমি হয়তো কোর্টে কেস করলাম, আমার বাবার আমি একটা ছেলে, কিন্তু বাবা সব সম্পত্তি আমার ভাই একা নিয়ে নিয়েছে, আমার দেয়নি। আমি হয়তো কোর্টে কেস করলাম, কোর্ট এমনি এমনি আমাকে ছেলে বলে মেনে নেবে?
কি করতে হবে? প্রমাণ দিতে হবে। কি প্রমাণ দিতে হবে? দলিল দিতে হবে, সার্টিফিকেট দিতে হবে, তাই না? জন্ম সার্টিফিকেট, আধার কার্ড, তারপরে আরও আরও যা যা আছে প্রমাণ করতে হবে আমি সন্তান। আপনি কি দিয়ে প্রমাণ করবেন আপনি ঈশ্বরের সন্তান?
সেটা আমাদের দিতে হবে, দিলে তবে তো আমরা জানাবো।
সেটা আমাদের দিতে হবে, দিলে তবে আমাদের জানাবো। রজনীগন্ধা ফুলের বাগান থাকলে কারোর ডেকে নিয়ে দেখাতে হয় এখানে রজনীগন্ধা ফুলের বাগান আছে, দেখবে এসো? তার গন্ধ বলে দেবে এখানে রজনীগন্ধা ফুলের বাগান আছে। আপনাকে দিতে হবে না, আপনার মধ্যে যখন ঈশ্বরের আত্মা কাজ করবে তখন অটোমেটিক্যালি পাশের বাড়ি সকলে জেনে যাবে, ওখানে গেলেই সুস্থ হয়। হাঁটুর ব্যথা করছে, একবার দিদির কাছে যারে প্রার্থনা করে দিক, ভালো হয়ে যাবে। বুঝতে পেরেছেন? আমরা সার্টিফিকেট দেব আপনাকে অবশ্যই, কিন্তু এর থেকে সব থেকে বড় সার্টিফিকেট হলো আপনার কার্য। কার্যের মধ্য দিয়ে প্রমাণ করবে আপনি ঈশ্বরের সন্তান। হালেলুয়া। আমি একটু আগে বলছিলাম যে আমি যখন বাপ্তিস্ম নিয়েছি, আমি বাপ্তিস্ম নিয়ে বাপ্তিস্ম সার্টিফিকেটটাকে আমাকে কাজে লাগাতে হবে। তা আমি ওটা আমাদের যিনি পঞ্চায়েতের মেম্বার, আমি তাকে ধরলাম, আমার মাইনরিটির যা কিছু সুবিধা আমার দিতে হবে, আমার সার্টিফিকেট আছে। আমি দেখালাম, আমাকে তখন কি গীতাঞ্জলি, মাইনরিটির ঘর ছিল গীতাঞ্জলি, গীতাঞ্জলি আমাকে দিতে হয়েছে, আমাকে দিয়েছে। তো কেন দিয়েছে? আমার অধিকার, আমার ওটা সার্টিফিকেট, দলিল, হ্যাঁ সার্টিফিকেট, দলিল। এ দলিলটা আছে না, এ দলিলটা প্রমাণ করেছে যে আমি মাইনরিটি, সুতরাং তাকে দিতে হবে। কিন্তু আপনি এটা নিয়ে গিয়ে আর ট্যাঙ্কের মধ্যে রেখে দেবেন, তাহলে কি হবে? কাজে লাগবে কি? আপনাকে যিশু একটা দলিল দিয়েছে, সেই দলিলটাকে কাজে লাগাতে হবে। সেই দলিলটা কোথায়? মার্ক লিখিত সুসমাচার তার 16 অধ্যায় 17-18 পদে লেখা আছে। 16, 17, 18 পদে লেখা আছে। মার্ক লিখিত সুসমাচার তার 16, 17, 18 পদে লেখা আছে। কি লেখা আছে কে পেয়েছো পড়ো দেখি একটু। হ্যাঁ, মার্ক তার 16 অধ্যায়, মার্ক 16 অধ্যায় 16, 17, 18 পদ যদি পড়েন ওখানে লেখা আছে। কি লেখা আছে কে বলতে পারে?
17-18। যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয়, সে
কি বললো? যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে,
ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে।
যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাবে। আমাদের অনেকেই আছেন, আপনারা অনেকেই আছেন যারা বিশ্বাস করেন, বলেন মুখে, কিন্তু বিশ্বাস করেন না।
আর করবে
বলছি পরে কি লেখা আছে? যে বিশ্বাস করে
সে বাপ্তাইজিত হয়।
সে বাপ্তাইজিত হয়। যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পায়, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। যখন আপনি অবিশ্বাস করছেন তখন আপনাকে দণ্ডাজ্ঞা পেতে হবে। যিশুর কতজন শিষ্য ছিল? 12 জন। 12 জনের মধ্যে একজন মারা গেছে গলায় দড়ি দিয়ে, কারণ সে যিশুকে ধরিয়ে দিয়েছিল। লজ্জায় গলায় দড়ি দিয়ে মরতে গিয়ে দড়ি ছিঁড়ে গিয়ে বাঁশের আগায় পেটে ভুঁড়ির মধ্যে বাঁশের আগা ঢুকে গিয়ে মরে গেছে। তাহলে থাকলো কজন? 11 জন। যিশু বলেছেন আমি মৃত্যুর 3 দিন পরে জীবিত হব। তাই মৃত্যুর 3 দিন পরে যিশু জীবিত হয়েছে। তাদের মধ্যে থোমা বলে একজন ছিল, সে বিশ্বাস করছে না, আমি বিশ্বাস করবো না যিশু উঠেছে। হ্যাঁ আমি বিশ্বাস করতে পারি, সেই আমি আঙুল দিয়ে দেখব পেরেকের চিহ্ন, বুকে বল্লামের চিহ্ন, হাতে পায়ে পেরেকের চিহ্ন আমি দেখবো তবে বিশ্বাস করবো। এই বলছে যিশু হঠাৎ সেখানে উপস্থিত বলছে, থোমা একবার দেখো তো সেই পেরেকের চিহ্ন আছে কিনা। তো থোমা সব দেখে যিশুর পা জড়িয়ে ধরেছে। যিশু বলছে, ধন্য সেই ব্যক্তি যে না দেখিয়া বিশ্বাস করে। তো আজকের আমরা এখানে কি দেখেছি? যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাবে। 17 এবং 18 পদে কি বলছে? আর যাহারা বিশ্বাস করে এই চিহ্নগুলি তাহাদের অনুবর্তী হইবে, তাহারা আমার নামে ভূত ছাড়াইবে, তাহারা নূতন নূতন ভাষায় কথা কহিবে, তাহারা সর্প তুলিবে ও প্রাণনাশক কিছু পান করিলেও তাহাতে কোনো মতে তাহাদের হানি হইবে না, তাহারা পীড়িতদের উপরে হস্তার্পণ করিবে আর তাহারা সুস্থ হইবে। তার মানে কি হলো? এখানেই যারা বিশ্বাস করে প্রভু যীশু খ্রিস্টকে, তাদেরকে ঈশ্বরের সন্তান হইবার এবং সেই সঙ্গে সঙ্গে দায়াদ হইবার, অর্থাৎ ঈশ্বরের শক্তি ক্ষমতা অর্জন করবার ক্ষমতা তাদেরকে দিলেন। ঈশ্বরের বাক্য আপনাদের সকলকে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু।